আমাদের সকলেরই দৃষ্টিশক্তি আছে আমাদের স্টেজে একজন ভাই আছে সাহিত্য সাংস্কৃতিক সংসদের সভাপতি জাকিউল হক জাকি আমরা আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করে আল্লাহ তালা তার কোরআনেরই খেদমতে মেহরবানি করে তার চোখের দৃষ্টিশক্তি যেন আল্লাহ তালা ফিরিয়ে দিয়ে আবার দুনিয়াকে দেখার তৌফিক দান করেন তার কাছে জিজ্ঞেস করলে বোঝা যাবে দৃষ্টিশক্তির মূল্য মর্যাদা এটা কত বড় আল্লাহ তালা নেয়ামত আমরা প্রায় সকলেই এখানে দেখতে পাচ্ছি অথচ আল্লাহ তালা সেদিন আমাদের কাউকে কাউকে অন্ধ করে উঠাবেন এবং আমরা জিজ্ঞেস করবো আল্লাহ মাফ করুন যেন ওই তালিকায় আমরা কেউ লিপিবদ্ধ না হই আমিন আরেকটু জুড়ে বলতে হবে আল্লাহ মাফ করুন আল্লাহ আমাদের সত্যি মাফ করুন যেন আমরা সেদিন অন্ধ হয়ে না উঠতে হয় কেন অন্ধ হয়ে উঠতে হবে কেন অন্ধ হতে হবে আল্লাহ তালা সে কথা এবার বলছেন আল্লাহ তালা বলবেন তোমাকে যে কেন অন্ধ করা হলো সেটা তুমি শোনো তিনি বলবেন আল্লাহ তালা বলবেন এমনি ভাবি তোমার রব আমার নিদর্শনাবলী এসেছিল আল্লাহ তালার পক্ষ থেকে এই আয়াত এই তেলাওয়াত এই বাণী এই আহ্বান আল্লাহর বিধান আল্লাহরে নাজিল করা এই গ্রহন্ত আল কোরআন এটি আমাদেরকে শুনানো হয়েছে নিদর্শনীবার আমাদের কাছে এসেছিল বারবার তেলাওয়াত করা হয়েছে সালাতে তেলাওয়াত করা হয়েছে সালাতের বাইরে এরকম আয়োজন করে তেলা করা হয়েছে আমরা মনোযোগ দিয়ে শুনেছি আমরা সেটাতে বিমোহিত হয়েছি কিন্তু ফানাসি তাহার কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে ভুলে গিয়েছিলে মানে আমি আসলে সেটা অন্তরে ধারণ করিনি আমি শুনেছি আমি বুঝেছি কিন্তু আমার বাস্তব জীবনে আমি তা পালন করতে পারি নাই এরপর আল্লাহ তালা বলবেন যেহেতু আমার বিধানকে তুমি দুনিয়াতে ভুলে কোরআনকে ভুলে গিয়েছিল আয়াতকে ভুলে আমার নির্দেশ আমার রোডম্যাপ যে রোডম্যাপটা আল্লাহ তালা জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া নামক এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তালা জানতেন যে পৃথিবীটা একটা সংকটের জায়গা এটা একটা ক্রান্তিকালের জায়গা এটা একটা ক্রাইসিসের জায়গা এটা ভালো জায়গা না কেন ভালো জায়গা না আল্লাহ রসুল আলাইহি সাল্লাম বলেন কয়লা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর দুনিয়া সিজনুল মুকমিন এটা একটা কারাগার বা জান্নাতুল কাফির আর এটা কাফিরদের জন্য হচ্ছে জান্নাতের মত আপনাকে কারাগারে যারা গিয়েছেন এখানে যারা উপস্থিত করণের প্রেমে ভালোবাসে এসেছেন প্রায় বহু মানুষ কি বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে কাউকে কাউকে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে আল্লাহ এই কোরবানিগুলোকে আল্লাহর জন্য আল্লাহর কোরআনের জন্য আল্লাহর আল্লাহর দিন বাস্তবায়নের জন্য জন্য এটাকে কবুল করুন কালকে এখানে এমন আলেম ওলামার আছেন যারা কারাগারে গিয়েছেন আর এই মসজিদই এমন আলেম ওলামারা ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মুসলুম মুসলমানদের খেয়ে এই মসজিদ থেকে পালিয়েছেন একটা সমাজে কোরআনের বিধান কোরআনের সম্মান কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে কায়েম না থাকে কত বড় লাঞ্ছনা গঞ্জনা হয় যে কোরআন বিরোধী শুধু না কোরআনের বিপক্ষে শুধু না যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী তো দেশ ছেড়ে পালিয়েছি কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররামের মসজিদের কিছু আলেমদেরকেও এখান থেকে চলে যেতে হলো এখান থেকে পালাতে হলো কেন এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি আপনি আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন কোরআনের সাথে বেয়াদুবি করলে আল্লাহ তালা শুধু পরকালে না দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছন এবং অপন্নের জায়গা নিয়ে যাবেন সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি আমরা কি শুধু কোরআন কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি কারা দেখতে এসেছি এসেছে আল্লাহ কবুল করুন আপনারা একটা স্লোগান দেন একটা স্লোগান আপনারা মাঝে মধ্যে দেন একটা স্লোগান আপনারা দেন স্লোগান দিতে বলি নাই কি স্লোগান দেন আল কোরআনের আলো ঘরে ঘরে আচ্ছা আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি আল কোরআনের আগে কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে তাহলে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে ঘরে জ্বালতে হবে ঘরে জ্বালানো আছে কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই ঘরে কোরআন আছে কিন্তু হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই কারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই আল কোরআনের আলো অন্তরে জালো আল কোরআনের আলো অন্তরে জালো আল কোরআনের আলো তাহলে আল্লাহ তালা কালকে মতির দিন অন্ধ করা থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এরপরে আল্লাহ তালা দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছে কি বার্তা দিয়েছেন একশো সাতাশ নম্বর আয়তে তিনি বলেন অকাজা আলিকা কয়ালিকা আয়াতা ফানা সিতা কাজা আলিকা লিও মাতুনসা আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিলা। না কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম আচ্ছা বলেন কোরআন ভুলে যাওয়াটা আল্লাহতালার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ কতটা মারাত্মক অপরাধ আপনি যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিলেন যে আল্লাহ জান্নাতের মালিক যে আল্লাহ জাহান্নামের মালিক যে আল্লাহ আপনাকে আজাব দেওয়ার মালিক যে আল্লাহ আপনাকে নাজাব দেওয়ার মালিক সেই আল্লাহ তালা যদি কালকে দেন আপনাকে ভুলে যান তাহলে আমাদের পরিণতি হিসাব সহ না হিসাব ছাড়া হিসাব ছাড়া জাহান্নাম সম্মানিত মসুলিয়ানি ক্রাম ভাই এবং বোনেরা আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই আসুন আজকে যে কোরআন আমরা শুনবো সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাব কয়টি একটু হাতগুলো তোলেন কয়টি নাম্বার ওয়ান আঙ্গুল ধরেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত আলাল প্রথম ইমানিয়াত তেলাওয়াতের পাঁচটি হক ধারণ করতে হয় কয়টি ইমানিয়াত ইমানকে মজবুত করে নিয়ে যাবে এমন ইমান যে ইমানে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন এবং ওই ইমানদারকে সমস্ত পৃথিবীর বেঈমানরা আপনাকে ভয় করবে এটার নাম হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে তাহারাত ইমানিয়াত তাহারাত কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে কোরআনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার প্রতি এই এসে আমাদেরকে বলেছে এটা বুঝার ন্যায় অন্যায় আপনাকে পার্থক্য করে দিয়েছে কদা আফলাহামান দাসাহা কোনটা মন্দ কোনটা বুদ্ধ এটা আপনাকে বুঝে দিয়েছে এবং এর আলোকে আপনি সফল হবেন আপনার পবিত্রতা যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন ব্যক্তি পবিত্র না হলে আপনার জমিন পবিত্র করতে পারবেন না আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমাদের আন্তর্জাতিক চারজন সম্মানিত তাদের সম্মানে একটা থাকব দিই লিল্লাহ থাকবের লিল্লাহ থাকবের লীল্লাহে থাকবের মেহমানদের আগমন কারি সাহেবগণের আগমন আলহামদুলিল্লাহ আমরা সম্মানিত কারিগণের তেলাওয়াত এখনই শুনবো কয়টি কথা বলেছিলাম কয়টি তেলাওয়াত শুনে বাড়ি যাওয়ার আগে কয়টি সিদ্ধান্ত নিয়ে যাব আল ইমানিয়াত আমরা ইমান ধারণ করব তাহারাত আমার জীবনটা পবিত্র করব এবং তার আলোকে জমিনটা পবিত্র করব জীবন এবং জীবন এবং আগে জমিন না আগে জীবন আমরা আগে কি চাই জমিন পরিবর্তন হয়ে যাক এটা আগে জীবন পরিবর্তন করলে কেবল আল্লাহ তালা জমিন পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ ইমানিয়াতের পর তাহারা তাহারতের পর সমাহাত। সহ্য ক্ষমতা টলারেন্স এখন পৃথিবী বলে আমাদেরকে শোনায় যারা কোরআন নকল করে ব্ল্যাকমেইল করে হাইজ্যাক করে কোরআনের কথা কোরআন দিয়ে বলে না তারা ইংরেজিতে বলায় তাদের ভাষায় বলে আসলে কোরআনের কথাটা হাইজ্যাক করে তারা ব্ল্যাকমেইল করে কোরআনের কথা বলতে চায় না হীনমন্য সংকীর্ণ কৃপণ পৃথিবীর এবং পৃথিবীর সবচেয়ে বড় বাটপার এরা কোরআনের কথা কোরআনের ভাষায় না বলে নিজেদের ভাষায় বলে কৃতিত্ব অর্জন করতে চায় সামাহাত সহ্য ক্ষমতা টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে আমাদেরকে যত নির্যাতন নিপীড়ন করুক কোরআন থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না কোরানের জমি এই পৃথিবীতে দেখে না যাওয়া পর্যন্ত আমাদেরকে এক চুল পরিমাণে সরাতে পারবে না হয় তুমি মোকাররমের এই ক্রীড়া সম্মেলনের ময়দান থেকেই আল্লাহর জমি আল্লাহর কোরানের বিজয়ের ঘোষণা হবেই এটার নাম সমাহাত সেই পর্যন্ত জেল জুলুম নির্যাতন ফাঁসির মন যদি আমাদেরকে খেতে হয় শাহাদাতের তামান্নায় আমরা রাজি থাকবো রাজি থাকব শাহাতের তামান্নায় কোরআন আপনাকে শাহাদাতের तमन्नার কথা বলে কোরআন আপনাকে শহীদদের মর্যাদার কথা বলে এটা নাম হচ্ছে তিলাওয়াতের সামাহাত সহ্য ক্ষমতা ধৈর্য ইন্না সানুলক্বি আলাইকা কাওলান সাকিবা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশদ্দু ওয়া আকওয়া মুক্বিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু হলে ওয়াসাল্লামকে কোরআন দিয়ে এভাবে সামাহাতে তাকে তৈরি করা হয়েছে সামাহাতের পর হচ্ছে ইহবাত এখবাদ মানে হচ্ছে কোরআনের এই আয়াত কোরআনের এই তেলাওয়াত কোরআনের এই অর্থ কোরআনের এই তর্জমা কোরআনের এই তাপসির শুনে দৃঢ়ভাবে আপনি অবস্থান গ্রহণ করবেন আপনার অবস্থানই যেন আপনার প্রতিপক্ষকে জানিয়ে দেয় আমাদেরকে নিয়ে নাড়া চাল্লা করলে আপনার অবস্থানও ঠিক থাকবে না আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিতে আসলে আপনি যন্ত্রণার আগুনে ছেলে পরে সারখার হয়ে যাবেন কোরআনের বিরোধিতা যারা করেছে তারা এই মসজিদেও থাকতে পারে নাই এই মসজিদ তাদেরকে বের করে দিয়েছে সুতরাং মুমিনদেরকে কোরান প্রেমিকদেরকে নাড়তে আসবেন না এটা হচ্ছে ইহবাত আমার দৃঢ়তা আমার অবস্থান মজবুতিটা যেন তাদের অন্তরকে শানিত করে দেয় সর্বশেষ আদালত আদালত আল্লাহর জমিনে আইনের শাসন কায়েম করা দুই সালের জুলাই আগস্টে আমাদের সন্তানের এই আদালতের কথা ইংরেজিতে বলেছে উই ওয়ান জাস্টিস আজ এই সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের ওই অন শাসন আমরা বাংলাদেশে কায়েম করব আদালতের মাধ্যমে আজ হবে সম্মেলনের সেই স্লোগান আল্লাহ আমাদের কবুল করুন আল্লাহ আমাদের কবুল করুন এই জমিনকে কোরআনের জন্য কবুল করুন কোরআনের শাসক এই বাংলাদেশের জন্য আল্লাহ কবুল করুন আমাদের সম্মানিত মেহমান যারা সেন আমরা বাংলাদেশ থেকে তাদের স্বাগত জানাই আজকের আয়োজন থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ মবারকবাদ জানাই মেহরবানি করে তারা আমাদেরকে আজকে সময় দিয়ে উৎসাহিত উদ্বুদ্ধ অনুপ্রাণিত এবং করণের ভালোবাসায় আমাদেরকে আরও বেশি সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তালা তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্মানিত কারিগর মেহমানগণদেরকে কবুল করেন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকত